এই তোর মুখে কি?
Sneha,
বাই কর, বাই করবি না।
হ্যাঁ?
দেখছো?
আপনার দোকানে কি সাবান আছে?
আছে মানে সব সাবান আছে, 1.5 কোটি ফ্লেভারের সাবান আছে আমার দোকানে।
কি 1.5 কোটি ফ্লেভারের সাবান? হায় হায়, এই দোকানে এত তাহলে আমি জিতছি। আমি সাবান খাইতে খাইতে আমার শরীরে সাবান শুয়ে গেছে, এখন তো সাবান ছাড়া আমি বাঁচবই না।
তোমার সাবান ভালো হয়ে গেল।
জিনিয়া,
আচ্ছা আসতেছি।
জিনিয়া, জিনিয়া।
আমি মারে দেখছি এই রুমে সাবান রাখছে, কিন্তু কই? সাবান খাওয়ার জন্য আমার মনটা উতলা হয়ে যাইতেছে। সাবান আমার যে করে খাইতে হইব।
Okay.
সাবান, এই সাবানের জন্য জীবনে যে কত বোকা খাইলাম, তাও আমার এই সাবান খাওয়াটা কোনো মতে যায় না। কিন্তু এই একটাকে আন্টি কো বাসায় তারও অনেক সাবান আছে, মা নিশ্চিত লুকায় রাখছে। সাবানের গন্ধটা শুনগাই তো আমার অর্ধেক পেট ভইরা গেল। আর সাবান খাইলে তো আরো ভাল লাগবো। আশেপাশে কেউ নাই তো? না, কেউ নাই। এতে সুযোগ, এইবারে সাবানটা আমার পেটে যাবো।
আচ্ছা, তোমার ডাকলে পাওয়া যায় না, তুমি কই থাকো? আমার মেয়েটা কই?
তোমার মেয়ে কই? হ্যাঁ, এখন তুমি কোথায়? তোমার মেয়ে কই? এখন তো তোমার মেয়ে জীবিত আছে, কিন্তু কয়দিন পর তোমার মেয়ে মরে যাবো গা, বুঝছো? তোমার মেয়ে যে তাল বাহানা শুরু করছে, একটা কথাও তো শোনে না, খালি সাবান খাওয়া নিয়ে ব্যস্ত থাকে।
ও Sneha,
এই তোর মুখে কি? বাই কর, বাই করবি না।
হ্যাঁ,
দেখছো? হ্যাঁ,
আমার সাবান।
কি ব্যাপার মা, আমি বিদেশে থাকতে তোর মা বলতো যে তোমার মেয়ে শুধু সাবান খায় সাবান খায়, আমি বিশ্বাস করি নাই, কিন্তু আমি তো আজকে সামনে তাই দেখলাম। মা তুই এটা কি করস? সাবান কি খাওয়ার জিনিস ছিল? তুই যে সাবানটা খাস।
বাবা, আমি কিসের জন্য সাবান খাই তা কি তুমি জানো? তাহলে শোনো, আসলে হয়েছে কি, সাবান দিয়ে গোসল করলে যেমনি আমগো শরীর পরিষ্কার হয়, সেমনি সাবান খাইলে মনও পরিষ্কার হয়। যার মনে যত ময়লা আবর্জনা যা কিছু আছে সব পরিষ্কার হয়ে যায়। তোমার যদি বিশ্বাস না হয় তুমি খেয়ে দাও। দাঁড়াও, আমি তোমার সাবান এনে দিতেছি।
এই, তুই কি পাগল?
এই
হ্যাঁ, সাবান খাইলে গেলে ভিতরে মন পরিষ্কার হয়, এটা কোন পাগলে কইছে? হ্যাঁ, তুমি তোমার মেয়েরে বুঝাও।
শোন মা, সাবান দিয়া শরীর পরিষ্কার করতে হয়, কাপড় চোপড় পরিষ্কার করতে হয়, সাবান দিয়ে মন পরিষ্কার হয় না। মন পরিষ্কার করতে হলে নিজের মনটা নিজে ঠিক করে নিতে হয়। দেখছো তোমার পাগল মেয়ে কি বুঝাইতে গেলাম আর কি বুঝলো, রাগ করে চলে গেল।
সব তো তোমার দোষ। তোমার মেয়ে যেরকম সাবান খায়, তোমার মেয়ে বলে গেল না যে সাবান খেলে মন পরিষ্কার হয়? তোমার সাবান তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাবান আমি খাই। না কিরে, আমি আমার মেয়ের মতো পাগল হইলাম নাকি? দূর।
ছোটবেলায় আমার সাবান খাইতে দেয় নাই, এখন একটু বড় হয়েছে, এখনো আমার সাবান খাইতে দিতেছে না। ওরা খুব পচা।
কি ব্যাপার Sneha, তুমি কান্দো কেন?
আরে আর বইলো না, আমার মা বাবা আমার সাবান খাইতে দেয় না, মনে হয় সাবান আমার শত্রু, আমার সাবানের কাছে যাইতে দেয় না।
আরে কি দুঃখ। যাক তুমি চিন্তা করো না, তোমার লিগে আজকে নতুন একটা সাবান নিয়েছি, আর এটা খাইতে অনেক মজা লাগবো।
এই এটা কি ফ্লেভার সাবান? Orange flavour,
Orange flavour. আর এটা আমি অনেক কষ্টে তোমার লিগে নিয়ে আইছি, এটা খাইতে দেও অনেক মজা লাগবো।
তাই নাকি? এর জন্যই তো আমি আমার সব বন্ধু বান্ধবের থেকে তোমারে বেশি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও। দেখছো এটা কালারটা কি?
আহ, কি সুন্দর গন্ধ।
Yummy.
হ্যাঁ হ্যাঁ, আমি কি সাবান পাগল মেয়ে নিয়ে সংসার করবো নাকি? হ্যাঁ, যেভাবে সাবানই করতেছে।
পরান জ্বলিয়া রে, পরান জ্বলিয়া দিচ্ছে। ওই দেখো সাবান পাগল মেয়ে সাবান খাই, আমরা দেখা আসি কিভাবে সাবান খাই।
কি মজা না?
খুব মজা। Thank you জানু, আমাকে এই সাবানটা এনে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, খাও খাও, মজা করে খাও।
তুমি একটু খাবা?
না না, আমি এসব খাই না। এই কি সমস্যা এই জায়গায় কি?
আমি সাবান খাওয়া দেখতে ইচ্ছা। আপু তুমি সাবান কেমনে খাও?
সাবান? সাবান আমি এই যেমনি করে খাই।
আমি সাবান খাবো। ও নো,
তুমি সাবান খাবা? এই নাও, খাও।
No, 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 no.
খাও। হাই হাই গো, এই মায়ের সাহস কত! আমি সাবান খাইতে গেছি দেখে তোমার সাবান খাই লাগবো? এই সাবান শুধু আমার আর কারো না, সাবান আমার জান। এমনি এমনি তোমার কি দিয়া দিব নাকি? হ্যাঁ জান দেখা। এইরকম ভাবে যদি এলাকায় সাবান বাবান বাড়তে থাকে তাহলে তো আমি সাবানই পাবো না। আল্লাহ, আমি কিছুই বললাম না, দেখো মুখটা বানাইছে কেমন।
আচ্ছা ঠিক আছে, এই যা যা। পোলাপান মানুষ না, এই মাঝে হাত ধরে গুট গুট করে গেছে গা। আচ্ছা শোনো, তুমি তাহলে সাবান খাও, ঠিক আছে? সাবানটা মজা না অনেক?
হ্যাঁ অনেক মজা।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, এমনি করে খেলে কি মজা পাবা নাকি? তুমি এটা কামড়া কামড়া ভাঙ্গা ভাঙ্গা খাও, তাহলে অনেক মজা পাবা। খাও,
আসলে আমার কাছে এই সাবানের ফ্লেভারটা অনেক ভালো লাগছে, তো যদি তাড়াতাড়ি ফুরে যায় তাহলে এটা খাইতেছিলাম। তুমি যখন কইলা তাহলে কামড় দিয়ে খাই।
ঠিক আছে খাও। খাও খাও। <laughs> কি কেমন লাগলো? হ্যাঁ
খুব মজা। এমন সাবান প্রত্যেকদিন আনতে পারো না তুমি?
হ্যাঁ, আমি প্রতিদিনই তোমার লিগা ভিন্ন ভিন্ন ফ্লেভারের সাবান আনবনি। আর শোনো, তুমি কিন্তু এই সাবান নিয়ে কারো বাড়িতে ঝগড়া বাজাও না, আমি তোমার নিয়ে আরো সাবান নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গেলাম।
আমি আমার সাবানের জন্য ঝগড়া বাজাবো না। আমার সাবান যে প্রিয়, আর তুমি যে পিক্কি সাবান আনছো এটা দিয়ে কি আমার পেট ভরবো নাকি? আমার তো সাবানের জন্য মানুষের বাড়ি বাড়ি যাইতে হইব। যাই দেখি কার কাছে সাবান পাওয়া যায়।
Sneha, Sneha, আয় Sneha. এই মাইয়াটা কই গেল আবার? হ্যাঁ, সেই সকালবেলা বের হইছে, এখন পর্যন্ত কোনো খবর নাই।
কি ব্যাপার, তুমি এটা কার ডাকতেছো?
কে? তোমার মেয়ে রে? তোমার মেয়ে সেই যে সকালবেলা বের হয়ে গেল তোমার সামনে দিয়ে, এখন পর্যন্ত বাড়িতে আসে নাই।
এই তোমার মেয়েরা কি শিখাইছো? আমি 5 বছর বিদেশে আসছিলাম, খালি শুনছি আমার মেয়ে খালি খাম খাম করে খাওয়ার লেগে, কিন্তু সাবান খাবার লেগে খাম খাম করে এটা তো আমি কোনো সময় জানি না।
বুঝছি, এখন তো দোষটা আমারই হইব। আসলে তুমি যেমন তোমার মেয়েও এরকম। আমি কি ভুলে গেছি? তুমি যে ছোটবেলা শোলা দড়ায় খাইছো, আমি কিন্তু একটু বলি নাই। তোমার মেয়ে ওরকম স্বভাব পাইছে, তুমি খাইছো শোলা দড়ায়, তোমার মেয়ে খায় সাবান। আমার দোষ দিয়ে লাভ কি?
ও আমি সোনা ধরে খাইছি সেটা তোমার মনে পড়ছে, তোমার কথা মানে আমি কিছুই জানি না। বাড়ি বাড়ি পান খাইছো আর ঘুরছ, আর কার পুকুরে পানা ফুল আছে হেলে তুলে তুলে খাইছ, এলে ভুলে গেছ, এই জন্য মেয়ে তোমার লেগেছে।
ভালো করছি, খুব ভালো করছি। আরে কস্তুরি পানা ফুল খাইছি, এটা খারাপ কি? খাইয়া দেখো কি স্বাদ। হ্যাঁ,
হ, আর কোনোবারে পান সুপারি তার বাকি নাই, সব খাওয়া শেষ দিছ। তার মেয়ের কি পাবো? ওই সাবান খাওয়াই হবো, আর কিছু হবো না। ভালো কিছু হওয়ার আশা করা যায় না।
তোমার সাথে কথা কওয়াটাই বৃথা, ঠিক আছে? আজকে আহো কই হারামজাদে বাড়িতে, আজকে ওর একদিন আর আমার একদিন।
হেই কি ব্যাপার চইলেই গেলা? আমি তো আর একটু ভালো কথা বলতে চাইছিলাম, কিন্তু সেই সময়টা আর তুমি দিলে না। আচ্ছা ঠিক আছে, যাও মেয়ে খুঁজে আনো।
দাদু ভাই, নাতি ভাই, ওই আমার সাবান তেলান।
গোসল কর না কোনে তো আজকে রোজ দেও জানি কি বানিয়েছে। ওর চেহারা বড় ভাই গেছে গা। দাদু ভাই, নাতি ভাই, আমার তেল আর সাবান আন, এটা করে থই যা। আবার পড়ছা হয়েছে, আমার বয়স হলি নানান ঝামেলা, ডায়াবেটিস হামিদ না তার পড়ছা ভাই আমার বেজাল পড়ছে।
কই গেল? ও দাদা, এ সাবান আর তেল রেখে গেলাম।
সাবান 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 সাবান। এই তো সাবান সাবান করতে করতে আমার প্রিয় সাবান আমি পাইয়া গেছি। ওই তো আমার সাবান। কেরম দাদা অনেক কি করে? ও আচ্ছা, আমার আর আমার সাবানের ভিতরে ক্যারাম দাদা মাঝখানে রয়েছে না? ক্যারাম দাদার সাইড করে কেমন সাবান না লাগে সেটা স্টেপ ভালো করেই জানে। লাইফ বয় সাবান, উফ ভাবতেই তো ভালো লাগতেছে। এটা খাইতে মজা লাগবো। বুইরা সাবান চুরি করবো আমি, আর দোষ পড়বো হ্যাঁ নাতির উপরে।
শীত হচ্ছে রে। যাবো আবার দাওয়াত খাওয়ার জন্য, গোসল না করে গেলি যার সারে না। আহ আহ কো মক্কো নাতি ভাই, কামে সব খুঁজেই পাই না, করে থাকো তোরা। হ্যাঁ
আইতাছে। এ না,
এই তুই তোর কি কাম? আমি গোসল করতেছি, পিঠটা ডলা দিয়ে হারস বাইরে করে হারস, তোর মন কনে থাকে?
আরে কাম করতেছি, কাম করতেছি, আমি গেলাম।
ওই সাবান কো? আরে এই রাতি, এই আমি বুঝে আইছি যে আমার কাছে দাম নাই, সাবান কো?
এই কি হয়েছে? আরে আজব তো, বুড়া গেলে বিমলা তো শুরু করতে, আমি সাবান তো দিয়ে গেলাম, সাবান আর তেল।
মেজাজটা খারাপ না, দেখেন সাবান করে কো, সাবান বের কর, এনে তেলের বোতল খালি তেল নিলাম।
আরে সাবান ধরে রাখছিলাম, কায়ে ধরে নাই।
এই এই এত বড় সাবান, নতুন সাবান খাইয়ে নিব, পাগল হয়েছে। আর তুই এমনি সাবান দিস না কে? ওই যে এই সাবান কি এর মধ্যে রায় কেস কো কেস
আরে কেস দিন এমনি খাইলে সাবান আগে গেছি। ও মা, ও মা, ও মা,
আরে বাবা ভুল করবি, ভুল করবি আমি।
আমি ও মা,
তুই সাবান দিয়া গেছিস, তাহলে সাবান কো?
আরে আমি সাবান দিয়ে গেছি, সাবানের তেল দিয়ে গেছি।
না সাবান কেড়ে দিস আর সত্য করে কথা।
আরে আমি সাবান গাড়ি দেবো, সাবান তোমার দিচ্ছি।
এই আমি পুরো গোসল করবে গেলি আমার সাবান দিয়ে ব্যাগে গোসল করি, সেই জন্য আমি গোসল করি না, ব্যাগতে গোসল করি। ইনেও সাবান আরে নিচা ওই শালা করে শালা কোন খেলটাই করে মন চাই করে।
আচ্ছা দাদা খরচ আরো আগে খুঁজা নই,
হ্যাঁ কিছু কো ফিরে করে যায়।
ভাড়া লাগছে। দাদা আমার কি মনে হয় আমার গ্রামে না সাবান পাগল একটা মেয়ে আছে, ওই দিবেন সাবানটা নিচ্ছে।
হ্যাঁ ওইটি সাবান দিছে। হে শালি আবার কেন সাবান খা? সাবান নয় গতর মাথা, ও সাবান খায়, ওকে রাক্ষস নাকি? হ্যাঁ আর তুই যত কথা কস আমার বোঝাই পারবি না। তুই সাবান কি করছ কারে দিস এটা ক।
আরে সাবান আবার গাড়ি দিম? হ্যাঁ
আরে আরে কি সেই জায়গায়?
আরে দেখ এখানে সাবান রাখছি, সাবান দেয় না কে?
শোন, আমি এক বিয়ের দাওয়াত খাবার যাবো, ব্যাকে রেডি হয়েছি, ওরে কইছি সাবান দান, এর মধ্যে আমার প্রস্রাব হয়েছে, প্রস্রাব করে গেছে, ওকে সাবান দিয়া গেছে। এটা কথা কথা হলো, তুই সাবান নয় কেড়ে দিস নয় বেচা বিড়ি খাইছা। এই তুই তো সাবান বেচা বিড়ি খাস নাই।
হ্যাঁ দাদা তুমি এগুলা কি কো? হ্যাঁ আমি এখানে নাকি? হ্যাঁ
আরে দাদা চুপ করো, বুঝছে এই সাবান কোনে গেছে।
ওই তুই তো এখানে ছিলি না, সাবান নিচে তুই জানলি কেমন করে?
আরে খালি জানলাম না, আর কেরা নিচে এটাও জানি। নিচে হইলেও ওই যে সাবান পাগল Sneha আছে না আমাকে এলাকায় একটা, হেই নিচে।
ও যে বুলবুলের মেয়া, ওই শালির জিবা কারো আমি আজকে না দাওয়াত খাবে না যাবো।
হ্যাঁ
এ শালি একদিন আমার একদিন ওই শালি কো। হ্যাঁ থামাবো কে?
আরে দাদা থামা।
হ্যাঁ
আরে দাদা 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 থামো থামো। ওই
তুই দাদা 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 আমি দাওয়াত খাবো নিকা, সাবান আরে নিজের দাদা দাদা নিকা ওই কো ওই কো।
আরে
কি গন্ধ, আমি মধ্যে গেলে তো খাওয়া দেখার বমি করবো, আর আমার মারিও বিহারে।
পরিস্থিতি খারাপ, আমি গেলাম।
আরে দাদা আমি যাই তুমি দেখো।
এখন কি করি, এখন মরছি না। আমি করি পুরো সারা জায়গায় একজনের সাবান সাবান চাই না গোসল করে আই গে, এই না যে এই অবস্থায় যাওয়া যাবো না, আমি মনে যাই গিয়া।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানি যখন মিট মিটাইয়া চাও রে বাবা, পরের গাছের পানি যখন মিট মিটাইয়া।
এ ভাই একটা কলা দাওছেন খাই।
কলা ও মজা দিলাম ভাই।
হ্যাঁ মোর দাদা কেই নাই গিয়া ওই যে ওরে।
হ্যাঁ টাকা আছে কি?
হ্যাঁ আছে আছে, দিতাছি, তুমি আগে ওটা দাও।
আচ্ছা আগে টাকা দেন, আগে টাকা দেন।
রাখলাম,
আমাদের তো বিশ্বাস পাই না। হয়তো দেড় বড় কথা।
এই দাও আছে।
আচ্ছা দেন না, আর দিতেছি দেন না, আপনাদের বিশ্বাস পাই না তো।
আচ্ছা তুমি দাও।
এই ধরেন, না আবার টেহা নেবেন।
যান যান।
এটা ওই গলা না?
হ্যাঁ
মামা, আপনার দোকানে কি সাবান আছে?
আছে, মানে সব সাবান আছে, 1.5 কোটি ফ্লেভারের সাবান আছে আমার দোকানে।
কি 1.5 কোটি ফ্লেভারের সাবান? হায় হায়, এই দোকানে এত তাহলে আমি জিতছি। আচ্ছা মামা, আপনি একটা কাজ করেন, সেই 1.5 কোটি ফ্লেভারের মধ্যে থেকে যেগুলো একটু স্পেশাল, মানে অনেক ভালো, সেগুলো বের করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিতেছি। এত সাবান কি করবেন আপনি? হ্যাঁ এই যে সাবান দেখেন, অনেক সুন্দর গ্রান। আহ সেই বাসনা, শরীরে মাখবেন খুব সেন্ট বাড়াবো।
হ্যাঁ ভাই, ঠিক কইছেন। ভাইয়া কিছু মনে না করলে ওর একটু তুলে দেন না। হ্যাঁ, এগুলোই।
আচ্ছা আপা, এত সাবান দিয়ে আপনারা করবেন কি?
আসলে আমার ক্ষুধা লাগছে তো, তাই খামো।
হ্যাঁ সাবান খাবো মানে? হায় হায়, এটা কি কয়?
আরে এত কিছু থাকতে আপনার সাবান খাবেন কে? এই যে কলা খান।
এসি, আপনি কলা খান? কলা মানুষ খায় নাকি? আমি তো কলা খাই না, আমি খাই সাবান। সাবান খাইতে আমার যে ভালো লাগে। আর এগুলো আপনারা এসব কি খান?
কিছু খাবার ইচ্ছা হইতেছে। ওই দেখ, যে জিরদির কাকা দোকান খুলছে মেলা দিন পরে। ওই আয়, তুই সলিম দিবি আর আমি ওই দিক দিয়ে সব সবাই নিয়ে আই পড়মু।
বাহ, একদম ঠিক বুদ্ধি, চল এক্ষুনি যাই।
এটা শোন, আগে আগে কয় রাহি, হ্যাঁ তো মনে কর তুই এমনি সলিম দিতে পারবি না, হ্যাঁ প্রেমের প্রস্তাব দিবি, বুঝতে পারছো? চল।
বুঝছি, চল।
আপনারা বুঝে লাভ নাই, আপনি সাবানই খান গা, আমি কলা খাই।
হ্যাঁ, আমি সাবানই খাবো।
এই
ভাইয়া,
হ্যাঁ
বাহ, আজকে তো আপনাকে অনেক সুন্দর লাগছে।
বাইকের গপ্প
হ্যাঁ, আর আপনি দিন দিন তো হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন।
কেমনে নে তোর লাগু ধরে গেল গপ্প।
ভাইয়া, আপনি কিন্তু দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে গেছেন, এটা মানতেই হবে।
কি যে বলো না, লজ্জা লাল হয়ে গেছে। আচ্ছা তুমি কি খাবা বলো?
চুরি করি না, চুরি করি না, তোমার মা না না বয়াম নিয়ে যাবার কাছে, তাই খালি করতাছি।
হ্যাঁ
আই হিরামনি দার খালি করতে থাক।
ও আগে মা কইছে। ও হ্যাঁ ওই এটা তো একটা ছেলে খেলে আসাল আমার দোকানে সাবান নিছে।
হে হে, চুরি করো, চুরি করো।
আমার সাবান নিয়ে গেছে। ওই খারাপ তোর গেল। ওই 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 তরকারি কে? আয় হায় রে, আমার সাবান নিয়ে গেছে, আমার বই মরে গেছে। আয় হায় রে, মাথায় বাড়ি। এখন আমি কি করি? আমার দোকানে একটা জোড়া সাবান আসাল, হায় হায় 500 টাকা সাবান আসাল। বাবাইতে গেলে গেলে আজকে বউ গুতা মারো, হিল মারবো রে। আয় রে,
এই এই কি ব্যাপার, তোমার হাতে এত সাবান কেন? তুমি এই সাবান কোত্থেকে নিয়ে এলা?
আরে আর বইলো না, দোকান থেকে চুরি করে নিয়ে আইছি।
এই কি কর তুমি এইসব? তুমি কি কোনোদিন মানুষ হবে না নাকি? হ্যাঁ, এতগুলো সাবান খেলে কি তুমি বাঁচবা নাকি?
আরে সাবান কি আর সবাই খেতে পারে নাকি? আমি সাবান খেতে খেতে আমার শরীরে সাবান শুয়ে গেছে, এখন তো সাবান ছাড়া আমি বাঁচবই না।
তোমার সাবান ভালো হয়ে গেলা যত সব আ গেলাম।
না, আমি যাবো না, আমার সাবান।
তোর সাবান তাই না? তোর সাবান আমি খাওয়াইতেছি।